চলতি বছর ৫ই জানুয়ারি সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্য, দেশ তথা উত্তাল ২০২৪। নারী নির্যাতন সামনে রেখে বিজেপি লোকসভা নির্বাচনে হাতিয়ার করে ভোট ব্যাংকে থাবা মারতে চাইছে। শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরা ইতিমধ্যে কেউ ইডি, কেউ সিবিআই হেফাজতে রয়েছে। সন্দেশখালি ৫ই ফেব্রুয়ারি থেকে আন্দোলনের প্রতিবাদ দেখেছে গোটা রাজ্য। তাদের অভিযোগ ছিল নারী নির্যাতন, জমি দখল, একাধিক স্থানীয় অভিযোগ করতে গেলেই সন্দেশখালি থানার পুলিশ তারা স্থানীয় নেতাদের কাছে পাঠিয়ে দিত। এই দীর্ঘদিনের ক্ষোভ জমা হচ্ছিল। ৭ই ফেব্রুয়ারি থেকে পাত্রপাড়া, নতুনপাড়া, মাছপাড়া সহ একাধিক পাড়ার মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে আন্দোলনের কর্মসূচি নেমেছে। এমনকি শাসক দলের বেশ কয়েকজন নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতন, ধর্ষণ সহ একাধিক অভিযোগ এনেছে। বারবার পুলিশ নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে তারা। জানিয়েছে এই তদন্ত সিবিআই করুক। দীর্ঘ ৯৫ দিনের আজ কলকাতা হাইকোর্ট সন্দেশখালি ঘটনা নিয়ে সিবিআই তদন্ত নির্দেশ দিয়েছে। পাশাপাশি ওই এলাকার সিসিটিভি, নারী নির্যাতনের দর্শন, জমি দখল সহ একাধিক অভিযোগ তারা সরাসরি সিবিআইকে জানাতে পারবে। এই খবর গ্রামে পৌঁছতেই খুশির হাওয়া। Bureau report, Royal Bangla TV.
হ্যাঁ, আমরা খুবই খুশি যে হাইকোর্ট মানে নির্দেশ দিয়েছে টোটাল সন্দেশখালির নারী নির্যাতন, জমি দখল থেকে শুরু করে যা কেস আছে আর মানুষের অভিযোগ সমস্ত কিছু সিবিআইকে জানাতে পারবে এবং সিবিআই তদন্ত করবে। এইটা মানে গতকাল থেকে শোনার পর থেকে আমরা খুবই খুশি, টোটাল সন্দেশখালিবাসী খুশি। কারণ রাজ্য পুলিশ এবং রাজ্য সরকার কোনো রকম কোনো কাজ করেনি, কোনো পদক্ষেপ নেয়নি। মানুষের যে নারী নির্যাতন, মহিলাদের উপর যে অজস্র অত্যাচার হয়েছে তার কোনো অভিযোগই নেয়নি। জমি লুট করে নিয়েছে, আদিবাসী তপশিলি সম্প্রদায়, গরিব খেটে খাওয়া মানুষের চাষের জমিতে নোনা জল ঢুকিয়ে দেওয়া হয়েছে। এর জন্য মানুষ কাল থেকে খুবই খুশি যে সিবিআই দ্রুত তদন্ত করবে এবং রিপোর্ট জমা দেবে এবং প্রকৃত দোষীরা শাস্তি পাবে এবং গরিব মানুষ তার যে চাষের জমি, যেটা মানে চাষ করে তারা খেয়ে বেঁচে থাকে, সেই জমি ফেরত পাবে। তার জন্য মানুষ খুশি।
আমরা খুবই খুশি আছি, কেননা শাহজাহান শেখ জেলে আছে, আর হচ্ছে ও অনেক নারী নির্যাতন করেছে এই সন্দেশখালিতে, গরিব মানুষদের জমি দখল করেছে, আর গরিব মানুষরা মানে ও খুব অসহায় ছিল, ওই শাহজাহান শেখের ভয়ে ভয়ে ছিল। আমরা এখন হাইকোর্টে কেস করেছি, হাইকোর্ট থেকে আমাদের সিবিআই পাস হয়েছে, আমরা তার জন্যে খুব খুশি। আর দ্রুত এই কেসটা যেন শেষ হয় আর আমার স্বামীর জন্য দ্রুত খোঁজটা পাওয়া যায়। আমরা এর জন্য রাজ্য সরকারের কাছে অনেক মানে এ করছি, রাজ্য সরকার কোনো কিছুই করেনি। এখন আমরা হচ্ছে কেন্দ্র সরকারের কাছ থেকে যেটা ইয়ে থেকে আমরা কোর্ট থেকে যে রায়টা হয়েছে সেটাই আমরা শীঘ্রই শেষ করছি।
আপনার নাম?
সুপ্রিয়া মণ্ডল।